বাইশ টেস্ট, ছত্রিশ ওয়ানডে আর দশটি টি টোয়েন্টি। ভারতের জার্সি গায়ে অমিত মিশ্রর ক্যারিয়ার এতটুকুই। আকাশসম প্রতিভা আর সামর্থ্য নিয়ে আন্তর্জাতিক ক্রিকেটে আসলেও নিজের সর্বোচ্চ দেওয়ার সুযোগটাই পাননি তিনি। বারবার টিম কম্বিনেশনের অজুহাতে বাদ দেওয়া হয়েছে তাকে, অথচ ভারতের জার্সি গায়ে আটষট্টি ম্যাচ খেলেই তার উইকেট একশো ছাপ্পান্নটি। কতটা ধারাবাহিক ছিলেন সেটা তাই বলার অপেক্ষা রাখে না। মূলত অধিনায়ক আর টিম ম্যানেজমেন্টের পছন্দের তালিকায় ছিলেন না এই বোলার, আর সেজন্যই এত অবহেলা, এত অবজ্ঞা। এসবের ফলে সম্ভাবনাময়ী একটা ক্যারিয়ারও থেমে গিয়েছে অনেক আগে। সম্প্রতি একটি সাক্ষাৎকারে তিনি বলেন, ম্যানেজমেন্টের পছন্দের হতে পারাটা দলে জায়গা পাওয়ার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ। অধিনায়ক সবসময় একাদশ নির্বাচন করে। এম এস ধোনির সঙ্গে আমার ভালো সম্পর্ক ছিল এক সময়, সেই সুবাদে তাকে জিজ্ঞেস করেছিলাম কেন আমাকে বাদ দেওয়া হচ্ছে। সে বলেছিল আমি টিম কম্বিনেশনে মানানসই নই। বারবার বিশ্রামের অজুহাতে মাঠের বাইরে রাখা হতো এমন অভিযোগ তুলে এই স্পিনার বলেন, বলা হতো আমাকে নাকি বিশ্রাম দেওয়া হয়েছে, আমি তো কখনো বিশ্রাম চাইনি। আমি তখনও দশ ম্যাচও খেলিনি, কেন বিশ্রাম চাইব? কোচকে জিজ্ঞেস করেছিলাম, তিনি বললেন ধোনিকে জিজ্ঞেস করতে। আমি তার কাছে গিয়ে জবাবদিহিতা চাওয়ার জায়গায় আমি ছিলাম না। ধোনির পর বিরাট কোহলি দলের দায়িত্ব নেন, কিন্তু তার অধিনায়কত্বের সময়ও ভাগ্য বদলায়নি মিশ্রর। ভালো পারফর্ম করা সত্ত্বেও একাদশের বাইরে পড়ে থাকতে হতো তাকে। ক্ষুব্ধ এই লেগি একটা সময় নিজের ভবিষ্যৎ সরাসরি জানতে চেয়েছিলেন কোহলির কাছে, তবে সেটাও সম্ভব হয়নি। তিনি বলেন, আমার ক্যারিয়ারের ভবিষ্যৎ নিয়ে তাকে জিজ্ঞেস করেছিলাম, সে বলল আমি জেনে আপনাকে জানাবো ভাই। আমি তাকে আরও মেসেজও দিয়েছি, সে বলল জানাবে, কিন্তু আর জানায়নি কিছু। রবিউল ইসলাম রনি, খেলা একাত্তর।